আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা কথা বলি ভাই, কারণ কথাটা বলা খুবই জরুরি। ভাইরে, আমি কোনো কাজ দেই না, কিন্তু কাজের সন্ধান এনে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি ওই লোকের সাথে কথা বলে মনে করেন যে ভালো, তাহলে অবশ্যই যাবেন, আর ভালো মনে না করলে কখনোই ওই কাজে যাইবেন না। আমি সবসময় চেষ্টা করি প্রতিদিন একটা করে কাজের আপডেট দেওয়ার জন্য, কারণ অনেকেই ভয়েস করে যে ভাই আমার এতজন লোক লাগবে, একটা ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে আর কি আমি ভিডিওটা করি। যাই হোক, শেষ যে কথাটা বলতেছি, মালয়েশিয়া মাই ডিন কোম্পানি, ঠিক আছে, এখানে বিশ জন লোক লাগবে। আর এখানে সুযোগ সুবিধা হচ্ছে ছাব্বিশ দিনে আপনি পাবেন হলো বাইশশো বিশ রিঙ্গিত, থাকা কোম্পানির, খাওয়ার নিজে, ঠিক আছে। অবশ্যই সোমবারের দিন আপনাদের জয়েনিং, ঠিক আছে, সোমবারের দিন, আজ বা কালকের মধ্যে আপনারা ওই লোকের সাথে কথা বলে যাইতে পারেন। আর একটা কথা আপনাদের বলি, মালয়েশিয়া মাই ডিন মার্কেট কিন্তু খুবই ভালো একটা মার্কেট, ঠিক আছে। আপনারা যদি ওই লোকের সাথে কথা বলে সেটেল করতে পারেন তাহলে কাজ দেন, কারণ মার্কেটটা খুবই ভালো, ঠিক আছে। জয়েনিং সোমবারের দিন, অবশ্যই অবশ্যই আজ আর কালকের মধ্যে যোগাযোগ করতে হবে। আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন, ঠিক আছে। অনেকে হয়তো কমেন্টে এসে খারাপ কথা লেখেন বা খারাপ মন্তব্য করেন, কিন্তু ভাইরে আমি তো কাজ দেই না, আমি কাজের সন্ধান এনে আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।